টাকাটাই যদি থাকতো, আমিও তো চাই তোমায় ভালো খাওয়াতে।
এই গল্পটা এক ছোট্ট সংসারের গল্প, যেখানে ভালোবাসা আছে কিন্তু নেই টাকা, যেখানে হাসি আছে কিন্তু তার নিচে লুকিয়ে আছে কষ্টের পাহাড়। রফিক দিনমজুর মানুষ, সারাদিন রোদে কাজ করে, তবু সংসারের অভাব কাটে না।
I can't quit now.
আর তার স্ত্রী Salma একসময় হাসি খুশি মেয়ে ছিল, কিন্তু এখন মুখে হাসির বদলে শুধু চিন্তা।
My family needs me.
ভোরবেলা ধোঁয়ায় ভরে গেছে ঘর। সালমা রান্না করছে, রফিক বেরোতে যাচ্ছে কাজে। আজও কি শুধু ডাল ভাত, একটু মাছও জোটে না আমাদের কপালে?
টাকাটাই যদি থাকতো, আমিও তো চাই তোমায় ভালো খাওয়াতে।
দিন গড়িয়ে যায়, রফিক ঠেলাগাড়ি টানে, ঘাম ঝরে পড়ে কপাল বেয়ে, তবু মুখে একটা হাসি রাখেছে। ভাবতে থাকে, অভাবটা যদি একটু কম হতো। সন্ধ্যায় রফিক ফিরে আসে। বাচ্চার কান্নার শব্দে ঘরটা ভারী হয়ে আছে। সালমা চোখ মুছে বলে, বাচ্চার দুধটা শেষ, সারাদিন কিচ্ছু খায়নি। রফিকের মুখ নিচু হয়ে যায়। চেষ্টা করব কাল একটু বেশি কামাই করতে। কিন্তু সালমা চুপ থাকে।
এক রাতে তাদের ঝগড়া হয়। অভাব, অপমান, কষ্ট সব জমে একসাথে ফেটে পড়ে। তুমি পুরুষ হয়েও সংসার চালাতে পারো না। সালমার কণ্ঠে রাগ, ব্যথা আর হতাশা। রফিক চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর বলে, অভাব আমার দোষ না, ভাগ্যের দোষ। বৃষ্টি ভেজা রাস্তায় সে ঘর ছেড়ে বেরিয়ে যায়। সকালে দরজার সামনে পড়ে থাকে একটা থলে, তার ভিতরে কিছু বাজারের জিনিস আর একটা চিঠি।
কষ্ট করো না, আমি ব্যবস্থা করব।
সালমা কাঁপা হাতে চিঠিটা খুলে পড়ে। তুমি আর কষ্ট করো না, আমি ভালোভাবে টাকার ব্যবস্থা করব, বিশ্বাস রাখো। রফিকের সই করা চিঠি। কিছুদিন পর রফিক ফিরে আসে, আহত, ক্লান্ত, কিন্তু মুখে শান্তি। অন্যের কাজ করতে গিয়ে দুর্ঘটনা ঘটেছে, তবুও তার চোখে ভালোবাসা। সালমা দৌড়ে এসে তার হাত ধরে ফুপিয়ে কাঁদে, তুমি ফিরে এসেছ, এটাই আমার সুখ। রফিক হেসে বলে, অভাব থাকতে পারে, কিন্তু ভালোবাসা যেন না ফুরায়। হ্যাঁ, অভাব অনেক কষ্ট দেয়, কিন্তু যদি ভালোবাসা সত্যি হয়, তাহলে সেই অভাবের সংসারও একদিন হয়ে যায় স্বপ্নের ঘর।
তুমি থাকলেই সংসার টেকে। অভাব অনেক কষ্ট দেয়, কিন্তু ভালোবাসা থাকলে সেই ঘরই হয় স্বর্গ।